বাসা গাজীপুরে।
গাজীপুরে। ভাইয়ের সাথে পরিচয় কেমনে?
এই অনলাইনে
অনলাইনে। আসছেন কবে?
আসছি কালকে রাত্রে।
কালকে রাত্রে। ছিলেন কোথায়?
এই ভাইয়ের কাছে আসছিলাম, হ্যাঁ বাসায় আসছিলাম।
ভাইয়ের বাসায় ছিলেন। এখান থেকে কয়টা গাভী নিয়েছেন?
দুইটা।
দুইটা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা কৈডাঙ্গা গ্রাম রহমত ডেইরি ফার্ম। আর রহমত ডেইরি ফার্মের মালিক রহমত ভাই। রহমত ভাই এখান থেকে প্রেগনেন্ট এবং বাচ্চা সহ গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত জাতের প্রেগনেন্ট এবং বাচ্চা সহ গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত, মান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী, বকনা, সার যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রেখেছে, মোটামুটি চলছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
এ সপ্তাহে আছে 8-9টা আছে, অলরেডি দুইটা এই ভাইজানরা লিছে।
জি এই ভাই লিসে। ভাই কোথা থেকে আসছে?
জি জি জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসাটা কোথায়?
বাসা গাজীপুরে।
গাজীপুরে। ভাইয়ের সাথে পরিচয় কেমনে?
এই অনলাইনে
অনলাইনে। আসছেন কবে?
আসছি কালকে রাত্রে।
কালকে রাত্রে। ছিলেন কোথায়?
এই ভাইয়ের কাছে আসছিলাম, হ্যাঁ বাসায় আসছিলাম।
ভাইয়ের বাসায় ছিলেন। এখান থেকে কয়টা গাভী নিয়েছেন?
দুইটা।
দুইটা। দর্শকরা তো আসতে পারবে না?
হ্যাঁ আসতে পারবে।
ভাই কেমন?
ভালো ভালো, অনেক ভালো মানুষ।
ভালো মানুষ না? দর্শকরা আসতে পারবে যে কোনো টাইম।
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবে।
ঠিক আছে ভাই।
হুম।
ভাই তাহলে আজকে কয়টা তাহলে গাভী দেখাবেন?
মোটামুটি আর 7টা দেখাবো।
7টা।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
আজ ভালো কোয়ালিটি গরু তো, আজ ভালো দামই আছে ইনশাল্লাহ।
কি কি জাতের হবে?
জার্সি আছে, হলস্টেইন ফিজিয়ান আছে।
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ।
নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার এই ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কৈডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
জি, কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা। আর আপনি সচরাচর তো শরৎনগর হাটে গাভী গরু ব্যবসা করে থাকেন, পাশাপাশি খামারেও অনেকগুলো গাভী থাকে, দর্শকরা হাটেও আসতে পারবে এবং খামারেও আসে নিতে পারবে।
জি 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 জি। হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো সময় আসবে।
জি, কারণ গাভীগুলো দেখাই সঠিক যে তত সেগুলো আমাদের জানান।
জি চলেন।
ভাই এক নাম্বার সিরিয়ালে একটা বিগ বডির একটা গাভী নিয়ে আসলেন, বিস্কিট কালার, এটা কি জাতের?
এটা জার্সি ভাই।
জার্সি। এটা কোথাকার জার্সি ভাই?
জি জি। এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি।
এই গাভীটির দাঁত বয়স কিরকম?
দুই দাঁত ছিল ভাই, চার দাঁত হচ্ছে, আর দুটি পড়ছে। হ্যাঁ
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
জি জি।
এটা কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
কত মাসে প্রেগনেন্ট?
এটা আর 2 সপ্তাহ টাইম আছে ভাই।
2 সপ্তাহ টাইম আছে।
জি জি।
কত নাম্বার বাচ্চা দেবে ভাই এটা?
এটা প্রথম বাচ্চা দিবি।
প্রথম বাচ্চা দেবে।
জি জি।
বাচ্চাদের টাইম আর কতদিন আছে ভাই? 2 সপ্তাহ না?
এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহ। মাশাআল্লাহ, তোলা মালা তো অনেক অনেক সুন্দর আসছে।
জি
বাদ বাকি যে টাইম আছে আরও তো আসবে না?
হ্যাঁ অবশ্যই, একটু ভরপূর্ণ হয়ে যাবে।
জি,
এখনো অনেক জায়গা আছে বুঝছেন, একবারে শান্ত, এক গাদা তাহলে।
যেটা লাগে একটু দেখান দেখি। একদম শান্ত না?
হ্যাঁ হ্যাঁ।
জি, এই অবস্থার দাম রাখছেন কিরকম ভাই?
এটা দাম ভাই, দাম তো 250 চালু মানায়, দাম পড়বে 2,05,000 ভাই।
2,05,000।
জি জি।
কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন এটা আইডিয়া করতেছেন ভাই?
বললেটি গরু আইডি দেওয়া তো ঠিক না, তারপরেও ইনশাল্লাহ আশা করছি যে
জি
15 প্লাস থাকবি ভাই।
15 প্লাস থাকবে।
জি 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 জি।
2,40,000, 2,05,000।
2,05,000,
তারপর দরদাম তো সুযোগ সুবিধা আছে না?
একবারে সস্তা পাইকারি দাম।
জি, তারপর দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 2 নাম্বার সেল ওইটা দেখাই ভাই। 2 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে এসলেন, মাঝারির চেয়ে বড়, বিগ সাইজের ছোট। এটা কি জাতের?
এটা জার্সি ভাই।
এটাও জার্সি, ব্ল্যাক জার্সি।
জি জি, Black jersey.
ভাই এটা কোথাকার জার্সি ভাই?
না, এটা ব্ল্যাক জার্সি ভাই, বাঘাবাড়ির জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি।
এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত।
2 দাঁত।
জি জি।
2 দাঁতে কত নম্বর বাচ্চা দেবে?
প্রথম বাচ্চা দেবে।
2 দাঁতে প্রথম বাচ্চা দেবে।
জি জি।
বাচ্চাটার টাইম কতদিন আছে?
এখনো 15 দিন টাইম আছে ভাই।
15 দিন।
জি জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ওলান পাড়া আসছে। আর বাদ বাকি যে টাইম আছে আরো তো ওলান পাড়া আসবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, এখনো অনেক টাইম আছে।
অনেক সুন্দর একটা গাভী, দর্শকরা নিতে চাইলে তো আপনার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি, এই গাভীটির দাম রাখছেন কিরকম?
এটার দাম ভাই পড়বে 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
হালকা যাচ্ছে মানে সুযোগ তো আছে।
হালকা দর, সামান্য দরদাম করে নিতে পারবে।
জি,
প্রথম বিয়ানের একটা গাভী, কত 2 দাঁতের গাভী না?
দুই দাঁত।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল ওইটা দেখাই
জি চলো।
ভাই। 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় সড়ো এবং সাদা এবং কালোর ছাপ আছে। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটির দাঁত বয়স কিরকম ভাই?
জি জি জি। চার দাঁত।
4 দাঁত।
জি জি।
4 দাঁতে কত নম্বর বাচ্চা দেবে?
প্রথম বাচ্চা দিবি।
4 দাঁতে প্রথম বাচ্চা দেবে।
জি জি।
বাচ্চা দেওয়ার টাইম কতদিন আছে ভাই এই গাভীটার?
এটা তাও 17-18 দিন।
17-18 দিন। আপনি প্রত্যেকটা গাভী প্রথম বিয়ান দেবে না?
জি জি জি। জি জি জি।
মাশাআল্লাহ, 4টা বান 4 জায়গায় একদম ছড়ানো, একদম স্কোয়ার।
একবারে শান্ত শিষ্ট। জি
অনেক সুন্দর একটা গাভী।
জি।
দর্শকরা যে কোনো সময় আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই অবস্থাটার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে ভাই 1,65,000।
1,65,000।
হ্যাঁ হ্যাঁ, মানে
দরদামে তো সুযোগ সুবিধা আছে না?
হালকা যাচ্ছে সামান্য।
হালকা দর্শকরা দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
এটা 1,65,000। দর্শক যারা নিতে চান রহমত ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 4 নাম্বার ছিল ওই গাভীটা দেখাই ভাই। 4 নাম্বার ছিল আর একটা বিগ বডির একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের?
এটাও হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটির দাঁত বয়স কিরকম?
জি জি জি। চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
জি জি।
এটা তো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
এটা কত নাম্বার বাচ্চা দেবে ভাই?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবি।
6 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে।
জি জি।
প্রথম বিয়ান দুধের আইডিয়া কি আপনারা জানা আছে?
প্রথম বয়ানে গেরস্ত বলছে যে 15-16 দোয়াইছি ভাই।
15-16।
জি জি।
এই বিয়ানে আশা করতেছেন কত লিটার দুধ হবে?
আশা করছি তাও 18-20।
18-20।
জি জি।
মাশাআল্লাহ, উলান পালানের জায়গা তো অনেক সুন্দর। আর যা জায়গা আছে একদম রেডি হলে তো একদম উলানের একদম ভরপুর একটা জায়গা নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভরপূর্ণ হয়ে যাবে। জি জি।
এবছরের দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম তো ভাই 2 লাখের উপরে চালু মানায়, একদম পড়বে 1,85,000।
জি, 1,85,000।
জি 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 জি
এত বড় একটা গাভী 1,85,000। বন্যার কারণে কি এখন অনেকটাই দাম কম না?
ভাই, সবই তো ঠিক আছে, খালি প্রতিবেদন আহামর দিলি তো কিনা বেচাও লাগবে, আমার দর্শকের পছন্দও লাগবে।
জি জি জি, অনেক সুন্দর গাভী, দর্শকরা এইটা নিতে পারবে। এটা দাম রাখছেন কত বললেন?
1,85,000,
1,85,000। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা যৎসামান্য। জি জি জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 5 নাম্বার ছিল, এটা দেখাই। ভাই সময় না থাকার কারণে 4টা গরু দেখাইলাম, আর বাদ বাকিগুলো দেখাতে পারলাম না। পরিশেষে আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার আর কিছুই নাই ভাই, তারপরেও বলার আছে, দোয়াল গরুগুলো আইসে সরাসরি কোনো দেখে শুনে নেওয়াটাই।
জি জি জি, ভাইরা দেবে সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা সুস্থ আছে নাকি, গাভীটা সুস্থ আছে নাকি, আসলে দুধ একই রেট আছে নাকি, আইসে দেখে শুনে নেওয়াটাই আমি ভালো মনে করি।
জি জি জি, পরিশেষে আপনার ফোন নাম্বার দিয়ে বলতেন।
01796417377।
এটা এই হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
দর্শকরা শনিবার হাটেও আসতে পারবে, আপনার খামারও আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে রহমত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।